দেখ ভাই আর্জেন্টিনা ভাই, তোরা কি খেলতাছ রে ভাই, এটা তো খেলা। একটা দুই ম্যাচ, একটা দুইটা ম্যাচ হারা হাস না রে ভাই। দেখ আমরা আর এলো টিকা থাকা হইতাছি না, একবার মান সম্মান সব নষ্ট হয়ে গেতাছে গা। কইলাম আজকে কানাডার নগে প্লান্টিক দেওয়া জিতবি, তাও টল করা হবো, তাও জিতলি না। কোনো বাইলে তোরা ঠকতাছত না, কি ভাই করে তো ঠকান যায় কসেন দেই ভাই। এখন কেমন ঘর ঘরের থেকে বাইরে হয় না, মানুষের টলের ঠেলা। তোরা কি কোনোদিন ঠকবি না? দেখা যায় উরুগন নাকি একটু ঠকিস ভাই, ফাইনালে যায় ঠকিস, একটু টল করি র শালা শুয়ারের বাচ্চারা ঠকস না। তোরা যারা হিমসেললে, ওই যে তোর যে সাপোর্টার হেন হিমসেললে খোঁচাই খোঁচাই কথা কয়, ফেসবুকে তো ঢুকোন যায় না, ফেসবুকে কই, তারপর তোরা একটা কথা কই। কিছু কিছু সাপোর্টার তোকে মনে করো ফর্ম নিয়ে করে জানি আর্জেন্টিনাতে যাই গিয়া, বুঝছো? যে হাতে জানি কি না চুরি, যাই হোক চুরির একটা বিষয় কই, আর্জেন্টিনা যাওয়া আর হাতে চুরি করে ঘরে বয়ে থাকা এক কথাই, জীবনও আর্জেন্টিনা যাব না, বুঝছো? আর্জেন্টিনা কাপ যদি আরো একশো বছর নেয় গেতাম না। যেমন বাংলাদেশে বিএনপি আর আওয়ামী লীগ যাওয়া যুদ্ধ পেয়ে রয়েছে, কারণ আর্জেন্টিনা আর ব্রাজিলের একটা ফ্যান ফলানোর যুদ্ধ পেয়ে রয়েছে। ভাই তোরা একটা ম্যাচ হার, আমার হাতে একটু পিস্তলটা দে, হাল আর একটা ম্যাচ হারে না। যাই হোক শুভকামনা, ফাইনালে যা, ফাইনালে যে উরুগুর সাথে একটু হাইরো হাইরো হাইরো।